এদিকে দুপুরের পর সর্বশক্তি নিয়ে মাঠে নেমে পড়েছে ছাত্রলীগের কেরিলা বাহিনী একে একে পালাতে শুরু করেছে উপদেষ্টারা এক দফার ডাক দিয়ে রাস্তায় গাছ ফেলে ঢাকা বোলাকেট করল ছাত্রলীগ আবারও সেনা প্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধান বাঁচাতে একাত্তা হলেন একজোট হলেন এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান গিয়েছিলেন বারো তারিখ রাতে বঙ্গভবনে এবং সেখানে শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নেন এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা হঠাৎই সেনা প্রধান তার সহকর্মী জেনারেলদের ডেকে এনে বৈঠক করে ইউনুসকে সাফ জানিয়ে দিয়েছেন যে এবার আপনাকে যেতেই হবে মহাজন হঠাৎ ইউনুস মহাজনের এই পালানোর ধান্দাটা কেন এবার তিনি তারিখ বেঁধে দিয়েছেন দিশেহারা ইউনুস ভারতকে শেখ হাসিনা বিষয়ে নিষেধাজ্ঞা ইউনুস আসলে দিশেহারা হয়ে গেছে ইউনুস আসলে পাগল হয়ে গেছে আপনারা কি পতনের গন্ধ শুনতে পাচ্ছেন পতনের আওয়াজ কি আপনাদের কানে পৌঁছাচ্ছে ইউনুসের সময় শেষের দিকে রাতে তিনি টপকে যেতে পারেন টপকে যাওয়া মানে উপরে যাওয়ার কথা বললে চলে যেতে পারেন এবং চলে গেলে যে আসিফ নজরুল থেকে শুরু করে আরও যারা যারা উপদেষ্টা পরিষদে আছে এরা কেউ যে সেফলি দেশের বাইরে যাইতে পারবে না এটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতেই পারি সালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো বিশ্বস্ত আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে মতো আমি আপনাদের সিরিয়াস ফারকি আবারও চলে আসছে নতুন একটা ভিডিও ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার তাদের আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি দর্শক আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে তার আগে আপনার কাছে একটি অনুরোধ জানাতে চাই যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংগত যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে সেটা দর্শক আর বেশি কথা আমরা একটু এখানে একটু বিস্তার দেখবো আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু নিজেদের বাঁচাতে সংবিধান বাঁচাতে একাটা হলেন একজোট হলেন এবং ডক্টর রাজপথে পারলে দাবি করে নেন সরিয়ে দেন পারলে সংবিধান বাতিল করে দেন পারলে অভ্যুত্থানের সরকার স্থাপন করুন এরকম নানা কিছু বলে রাজনৈতিক পক্ষগুলোকে খেপিয়ে তুলে একরকমের আহ প্রত্যাশার সৃষ্টি করলেও যে তারা বোধহয় এসব দাবি আদায় করে ফেললেও ফেলতে পারেন শেষ পর্যন্ত সেসব দাবি আবার ভেস্তে গেল কারণ ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু এ দুজন শেষ পর্যন্ত কিছুতেই সংবিধান থেকে সরে গিয়ে জাতীয় নাগরিক পার্টি যেমন আবদার ছিল জুলাই সনদ বাস্তবায়ন আদেশে প্রধান উপদেষ্টাকেই সই করতে হবে যারা প্রশ্ন করেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু এই জামার কি করছেন তারা কেন এই তাদের গড়ে দেওয়া সরকার সেই সরকারকে বলছেন না যে তাদেরকে সাংবিধানিক নিয়ম নীতি মেনে চলতে হবে তারা আসলে ওরকম বড় কিছু মানে জরুরি অবস্থা কেন জারি করছেন না সেনা শাসন কেন জারি করে ফেলছেন না এমন নানা রকম প্রত্যাশার মধ্য দিয়ে তো গত এক বছরের বেশি সময় গেছে বাংলাদেশ কিন্তু তারা আসলে জানটা বাঁচিয়েছেন নিজেদের আর তাদের জানটা বাঁচানোর সাথে সাথে তারা সংবিধানটা আঁকড়ে ধরে বসে থেকেছেন এবং সেই সংবিধানটা ছুঁড়ে ফেলা যাচ্ছে না বলে এখনো আজকেও ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘোষণা দিতে হলো যে নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে গত কয়েকদিন ধরে এই নিয়ে মানে এই যে আসিফ নজরুল ঘোষণা দিলেন যে যদি মতানৈক্য না হয় যদি আপনারা রাজনৈতিক দলেরা মতৈক্যে পৌঁছতে না পারেন তাহলে প্রধান উপদেশটা সরকার একটা সিদ্ধান্ত দিয়ে দেবেন কিন্তু আসলে সরকারের একক সিদ্ধান্ত সাধ্য ছিল না নেই সেটাও এই সংবিধানটুকু আঁকড়ে ধরে সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই চোদ্দ পনেরো মাস ধরে নিশ্চিত করে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে মানে বঙ্গভবনে গত রাতেও এই আজকে যখন প্রধান উপদেশটা আহ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেই রাতেও কিন্তু একটা বড় ধরনের দর কষাকষি হয়েছে সেনা প্রধান ওয়াকারুজ্জামান দিয়েছিলেন 12 তারিখ রাতে বুধবার রাতে বঙ্গভবনে এবং সেখানে শাহবুদ্দিন চப்பு এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নেন যে এই আদেশে রাষ্ট্রপতি ছাড়া කිছুতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সই করতে দেওয়া যাবে না জুলাই সনদ বা কোন সনদ মানে কি নামে সেই সনদ ডাকা হচ্ছে সেটা বিষয় নয় কোন সনদকে যদি সংবিধানের উপরে স্থান দেওয়ার কথা হয় তাহলে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী এক একটা একজোট তারা জরুরি অবস্থা ঘোষণা করবেন এই হুমকিটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর আগে 11 তারিখ মানে মঙ্গলবার গিয়ে দিয়ে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনায় গিয়ে এই কথা কিন্তু সামাজিজগাজব মাধ্যমেও ছড়িয়ে পড়েছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেন যমুনায় গেছেন প্রথমে তিনি সেখানে গিয়ে এটা বলে এসেছেন কারণ আমি আপনাদের বলেছি যে সেনাবাহিনীর জেনারেলেরা এখন এই নির্বাহী বিভাগকে ডক্টর ইউনূস সরকারকে একেবারেই বিশ্বাস করছে না এমন কি ইউনূস সরকারের প্রিয় যে জেনারেলেরা মানে উনি তো সেই আগস্টের পর থেকে এক রকমের ভাগাভাগি করেছেন যে ওয়াকার হাসিনা লোক আর ওই হাসিনা লোক উনি নিজেদের লোক বানানোর চেষ্টা করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে মাথার উপরে বসিয়েছেন যেন তিনিও আরেকটা সেনা প্রধান এবং তার সঙ্গে মিলিয়ে সশস্ত্র বাহিনী বিভাগের যে পিএসও প্রধান উপদেষ্টার দফতরে কামরুল হাসান সেই কামরুল হাসানকে ফেব্রুয়ারি থেকে সেনা প্রধান বানিয়ে দেওয়া যায় কিনা সেই প্রচেষ্টা করেছেন নানা রকম চেষ্টা চরিত্র তিনি করে সেনাবাহিনীকেও একরকম তার মানে বশবর্তী করবার মানে তার অনুগ্রহের ভেতরে নিয়ে আসার চেষ্টা করেছেন মানে ঠিক যে ধরনের ম্যানিপুলেশন যে ধরনের মানে একরকমের টোপ দিয়ে দিয়ে লোভ দিয়ে দিয়ে এটা দেব ওটা দেব বলে তিনি রাজনৈতিক রাজনৈতিক দলগুলোকে সব তার একেবারে বসংবদ করে ফেলেছেন মানে তিনি যমুনায় ডাকলে সবাই একেবারে তার মানে হুজুর কি নির্দেশনা দেন সেই পথ চেয়ে থাকেন তিনি চেয়েছিলেন সেনাবাহিনীটাকেও সেভাবে গড়ে নিতে কিন্তু সেসবে তিনি সমর্থ যে হন নাই সেটারও মূল কারণ সেনাবাহিনীর জেনারেলেরা প্রত্যেকে বুঝেছে একদিকে এই নির্বাহী বিভাগ যেমন ভীষণ প্রতিশোধ পরায়ণ ভীষণ ম্যানিপুলেটিভ মানে তারা নানা রকম খেলা খেলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেনাবাহিনীর বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করছে হাসনাথ আবদুল্লাহকে রাজপথে রেখেছে যে যে কোনো সময় ওয়াকার না হাসনাথ বলে ওয়াকারকে যেন ক্যান্টনমেন্ট থেকে টেনে বের করে ওয়াকার ঝুলিয়ে দেওয়া যায় এমন একটা পরিস্থিতি তৈরি যাতে সবসময় থাকে এই ব্যবস্থাগুলো করতে এই সব কিছু বিবেচনা করে বিশেষ করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন সর্বশেষ এমনকি এমনকি কর্মরত জেনারেলদেরকে যারা যারা জামাতপন্থী জামায়াতের সঙ্গে জুলাই আগস্ট আন্দোলনের সময় ঘনিষ্ঠভাবে ভাবে কাজ করছিলেন ডিজিএফআই চিফ হামিদুল হক এরা সহ এদের প্রত্যেককে বিপদগ্রস্ত করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম খুনের মামলা দিয়ে দিয়েছে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে হাতকড়া করা পড়িয়ে আদালতে নিচ্ছে তখন জেনারেলেরাও সবাই একাট্টা হয়ে গেছেন এখানে পরিস্থিতির একটা বড় বদল ঘটেছে তারা নির্বাহী বিভাগকে আর বিশ্বাস করতে রাজি না আর তারা জানেন সেনাবাহিনীকে রক্ষা করতে হলে মানে ওই যে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার মিলিশিয়া বাহিনী যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা না করেন কারণ তারা তো প্রস্তুত তারা বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষা করবেন তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগ ঠেকাবেন তারা সীমান্তে ভারত ঠেকাবেন সব নাকি তারা ঠেকাতে সশস্ত্র প্রস্তুতি নিয়ে প্রস্তুত আছেন তো সেনাবাহিনী তো তাদের কোনো দরকার নাই যে কারণে তারা প্রায়শ এই রাজপথে দাঁড়িয়ে এমন বক্তৃতা দেন যে এই সেনাবাহিনীর আমাদের দরকার কি এই ভারতপন্থী ভারতের দাস সেনাবাহিনীর দরকার কি এরকম পরিস্থিতিতে যাতে পুরো বাহিনীটাকে না পড়তে হয় এই কারণে জেনারেলের একাতটা এবং তারা সরাসরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই সাহসটুকু দিয়েছেন এই বলটুকু দিয়েছেন যে আপনি সংবিধান রক্ষা করবেন আপনি সাহেবকে স্পষ্ট করে বলবেন যে আর কোনো কথা না নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হতে হবে আপনি স্পষ্ট করে বলবেন যে নির্বাচন না হলে সেনাবাহিনী অনন্তকাল রাজপথে থাকবে না আপনি স্পষ্ট করে সাহেবকে বলবেন সেনাবাহিনী এখন রাজপথে সক্রিয় থাকবে না এখন একরকমের মানে সংখ্যায় কম কোনোভাবে মোতায়েন থাকবে নির্বাচনটা সময় মতো হলে নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক হলে সর্বশেষ জেনারেলদের সভায় কিন্তু এটাও খুব গুরুত্বের আলোচিত হয়েছে তাহলেই শুধুমাত্র আহ সেনাবাহিনী সম্পূর্ণত এই নির্বাচনে আহ সংশ্লিষ্ট হবে আর বলে দেবেন এসব গণভোট টনভোটের কোন ডিউটি সেনাবাহিনী দিতে পারবে না তারিখ গিয়ে 3 বাহিনী প্রধান মিলে জমুনায়ে এই কথা বলে এসেছিলেন এরপর ওয়াকারুজ জামান এই যে সরকার 11 12 তারিখে একটা সিদ্ধান্ত দেবে গণভোট আর ভোটের বিষয়ে এটা শুনে ওয়াকারুজ জামান এই জেনারেলদের পরামর্শে 11 তারিখ জমুনায়ে গেছেন এবং গিয়ে বলে এসেছেন গণভোট আর ভোটের কবে হবে বা জুলাই সনদ বাস্তবায়নে আদেশে কে স্বাক্ষর করবে এসব সিদ্ধান্ত আপনার নয় অন্তর্বর্তী সরকারের নয় অন্তর্বর্তী সরকারই গঠন করা হয়েছে একটা সাংবিধানিক দুর্বল ভিত্তির উপর রাষ্ট্রপতি একটা রেফারেন্স দিয়েছেন আপিল বিভাগে বলে দাবি করে একটা নিয়ম কানুন বের করে এনে এই সরকারটা গঠন করে দিয়েছিলাম শুধুমাত্র নির্বাচনটা করবেন বলে কাজেই নির্বাচনটা অনুষ্ঠান করুন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর করবে রাষ্ট্রপতি আর ভোটের দিনে গণভোট এই প্রস্তাবটুকু আপনি দিতে পারেন ভোটটা ফেব্রুয়ারিতে হতেই হবে এবং এই পরিস্থিতিতে ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাওয়ার আগে এই রাষ্ট্রপতি চুপ্পু সই করেছেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে হাসনাত আবদুল্লাহ এখন নদীতে ডুবে মরবেন কিনা আত্মহত্যা করবেন কিনা সেসব বিষয়ে তাদের কেয়ার করবার উপায় ছিল না গ্রাহ্য করবার উপায় ছিল না কারণ এই ব্যবস্থাটুকু না করলে এ বিষয়ে একটা না হলে এ বিষয়ে একরকমের আহ জোর না খাটালে তাদের প্রাণটাই রক্ষা পায় না কিন্তু তাতে কি আসলে সম্পূর্ণত নিরাপদ হয়ে গেলেন শাহাবুদ্দিন চুপ্পু এবং জামার অনেকগুলো ঘটনা ঘটতে পারে জামায়াতে ইসলামী রাজপথেই আছে তারা বলেছে পাঁচ দফা দাবি আদায় ব্যতিরিকে তাদের লাগাতার আন্দোলন চলবে তারা এখন আন্দোলনে থাকতে পারে বঙ্গভবনের দিকে তাদের আন্দোলন নিয়ে যেতে পারে আজ সারাদিন আওয়ামী লীগ ঠেকানোর পর এখন হয়তো বা রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের দাবিতে আবার বঙ্গভবন ঘেরাও হতে পারে খুব সম্ভাবনা থাকছে ডক্টর মোহাম্মদ ইউনুস যে অনন্তকাল ক্ষমতায় থাকতে চান নির্বাচনটা একরকমের অনির্দিষ্ট সময়ের জন্য পিছিয়ে দিতে চান কিংবা জামায়াতে ইসলামী তারিখে সভায় যেটা বলেছে যে গণভোট না হলে ছাব্বিশে নির্বাচনের স্বপ্ন দেখা ঠিক হবে না আরেক নেতা বলেছেন নির্বাচন উনত্রিশে হবে তো এই পরিস্থিতিগুলো যারা একমত এসব বিষয়ে জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামী সরকার তারা হয়তো বঙ্গভবন ঘেরাওয়ের একটা নাটক এখন তৈরি করবেন সেই বঙ্গভবন ঘেরাওয়ের নাটকের পরিণতি কি হয় দেখবার জন্য অপেক্ষা করতে হবে এই বঙ্গভবন ঘেরাও নাটকের পরিণতিতে কি শাহাবুদ্দিন চুপ্পুকে সত্যি অপসারিত হতে হয় তখন কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবেন নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবারও চুপ্পুকে রক্ষার মাধ্যমে নিজের যান রক্ষা করবেন সেই বিষয়গুলো দেখবার জন্য অপেক্ষা করতে হবে তবে নাটক হয়তো আরো কিছু বাকি রাস্তায় থাকা ইউনুস সরকারের মিত্র রাজনৈতিক পক্ষগুলো এত সহজে লেজ গুটিয়ে বিএনপির পক্ষে যাওয়া এই সিদ্ধান্তগুলো মেনে নেবেন তা বিশ্বাস করা মুশকিল এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা হঠাৎই সেনাপ্রধান তার সহকর্মী জেনারেলদের ডেকে এনে বৈঠক করে ইউনুসকে সাফ জানিয়ে দিয়েছেন যে এবার আপনাকে যেতেই হবে মহাজন আপনারা ভাবতে পারেন হাওয়া থেকে আওয়া এই খবর সত্য নয় দাবি উড়িয়ে দেওয়া যেতে পারে কিন্তু সূত্র পর নিজেই নাকি চলে যাওয়ার সিদ্ধান্ত দিতে চাইছেন ইউনুস ভাই বলে সম্বোধন করা এক উপদেষ্টা এই তথ্য চাউরও করেছেন তার ঘনিষ্ঠ জনদের কাছে তবে ইউনুস যাওয়ার আগে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে তার দশ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট গ্রামীণের শেয়ার ইত্যাদি সম্পদ নিরাপদে বাইরে নেওয়ার নিশ্চয়তার সঙ্গে তার সেইফ এক্সিট নিশ্চিত করাটাই তার মূল লক্ষ্য বলে জানা গেছে হঠাৎ ইউনুস মহাজনের এই পালানোর ধান্দাটা কেন এই প্রশ্ন আমার মনে এসেছে আমার বিশ্লেষণ বলছে এর পিছনে তিনটি প্রধান কারণ থাকতে পারে এক হচ্ছে সালের জুলাই সন্ত্রাসের সময় জাতিসংঘকে দিয়ে সেনাবাহিনীকে বস করা গেলেও এখন সেনাপ্রধান এবং জেনারেলরা বেঁকে বসেছেন সেনাপ্রধানের অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের দাবি ইউনুস মানেননি ফলে সেনাপ্রধানের সেই বক্তব্য মনে করুন ইনাফ ইজ ইনাফ এখন সেনাবাহিনী বাস্তবায়ন করতে চাইছে ইউনুসকে গাছে চড়িয়ে মই সরিয়ে নেওয়ার মাধ্যমে এক নাম্বার দুই হলো বিদেশি শক্তি বিদেশি শক্তি যারা এতদিন ইউনুসকে ক্ষমতা অস্ত্র অর্থ দিয়েছে তারা বুঝতে পেরেছে যে ইউনুসকে দিয়ে এর বেশি আর কিছু করানো সম্ভব নয় সবচেয়ে বড় কথা হলো ইউনুস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে বাংলাদেশকে একটি জঙ্গি গোষ্ঠীর হাতে তুলে দিয়েছে যার দায় বিদেশিরা নিতে চাইছে না বিশেষ করে তুলসি গ্যাবার্ডের সরকার পরিবর্তনে আমেরিকা আর কাজ করবে না ধরনের বক্তব্যের পর আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলো ইউনুসের পাশ থেকে সরে যাচ্ছে ইতালির প্রধানমন্ত্রী তিনবার তারিখ দিয়ে ঠিক করেও বাংলাদেশ সফর বাতিল করেছেন আর ইতালির রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের কোনো সুযোগ নেই এমনকি ইউনুসের ঘনিষ্ঠ মিত্র আইএমএফ পর্যন্ত বাংলাদেশের জন্য অনুমোদিত ঋণ ছাড় করতে নারাজি দিয়েছে এমত অবস্থায় ইউনুস মতো ধুরন্ধর ঠিকই বুঝতে পেরেছে যে তার প্রয়োজন নেই তার মানে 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 কেটে সময় এসেছে। নাম্বার হচ্ছে। যে তার লালু মানে জামায়াত নিরাপদে ক্ষমতা থাকতে পারবেন কিন্তু জামায়াত বিএনপির মধ্যে ক্ষমতা নিয়ে টানাপড়েনের এখন এমন পরিস্থিতি সামাল দেওয়া মুশকিল হয়ে পড়েছে ইউনুসের পক্ষে রইল বাকি এনসিপি ইউনুসের রাজনৈতিক সন্তানদের নিয়ে এই কিংস পার্টি এখন আর কোন শক্তি নয় একটি দায় টি লায়াবিলিটি এবং বকিয়ার রাজনীতির কেন্দ্র হয়ে উঠেছে এই এনসিপি এমন অবস্থায় ইউনূসের প্রস্থান না করে উপায় কি বলুন 99 বছর বয়সে এসে ইউনূস একটি রাজনৈতিক বাজি ধরেছিলেন কেবলমাত্র নিজের জেল যাওয়া ঠকাতে এখন তার ভাগ্যে হয় জেল না হয় বিদেশে নির্বাসন এবং সেখানেই হয়তো তার মৃত্যু এটা ছাড়া আর কোনো পথ

বাস্তব রাজনীতির টানা পড়েন এই দুই চাপের মাঝখানে তার অবস্থান হয়ে উঠেছে সামরিক সূত্র পর্যবেক্ষকরা বলছেন সেনাবাহিনী শুরু থেকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ছিল কিন্তু সেই প্রক্রিয়া যত বিলম্বিত হচ্ছে ততই নেতৃত্ব এখন চায় রাজনৈতিক কাঠামো স্পষ্ট হোক অন্তর্বর্তী সরকারের ভূমিকা সীমিত রাখা হোক এবং একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক অন্যদিকে ইউনুস শিবিরের কিছু উপদেষ্টা আরো সময় চাইছেন নির্বাচনী সংস্কার এবং প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন করার জন্য এই মতভেদি এখন অন্তর্ সরকারের ভিতরে নতুন সংকট তৈরি করেছে ঘনিষ্ঠ সূত্রের দাবি সামরিক নেতৃত্বের ধৈর্য ফুরিয়ে আসছে আর ইউনুস হয়তো তা তা ভালোভাবে বুঝতে ইতিমধ্যে সন্ধ্যায় গুজিব পড়ছে ঢাকার বাতাসে যে সাহেব গেছেন গেছেন কেন নিয়ে কোনো কথা নেই এরকম একদিন সেই রাখাল বালকের গল্পের মতো গুজব নিয়ে সত্যি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল বিদেশি শক্তির অবস্থান নিয়ে নানান বিশ্লেষণ চলছে কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে পশ্চিমা সমর্থক দেশগুলো ধীরে ধীরে বাংলাদেশের বর্তমান প্রক্রিয়া থেকে দূরে চলে যাচ্ছে যুক্তরাষ্ট্রের কিছু নীতি নির্ধারক স্পষ্ট করে বলেছেন তাদের অগ্রাধিকার এখন স্থিতিশীলতা ব্যক্তি নয় ইউরোপের পক্ষ থেকে বলা করা হচ্ছে সাম্প্রতিক সময়ে বিনিয়োগ এবং সহযোগিতার বিষয়ে দ্বিধা প্রকাশ করা হচ্ছে এই বার্তাগুলো অন্তর্বর্তী প্রশাসনের ভেতরে স্পষ্টভাবে পৌঁছে গেছে ফলে ইউনিসেফ চারপাশে তৈরি আন্তর্জাতিক সমর্থনের বলয়টা কিছুটা আলগা হয়ে পড়েছে এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা এবং এর মধ্যে শুরু হয়েছে আওয়ামী লীগের লকডাউন দেশের রাজনীতিতে যেসব দল ইউনুস সরকারের সহযোগী হিসেবে ছিল তাদের মধ্যে মতভেদ ক্ষমতার হিসা বুঝে নেওয়ার দেখা দিয়েছে বিরাট গন্ডগোল বিএনপি এবং জামায়াত ঘনিষ্ঠ অংশগুলো ভবিষ্যৎ ক্ষমতার ভাগ প্রভাব ধরে রাখার জন্য কৌশল নিয়ে ব্যস্ত অন্যদিকে ইউনুসের হাতে গড়া এনসিপি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছে ইউনুস শুরুতে ভেবেছিলেন এই মিত্র জোটটাই তাদের নিরাপত্তা এবং স্থায়িত্বের গ্যারান্টি হবে কিন্তু এখন এই দলগুলোর আভ্যন্তরীণ বিভাজন অর্থনৈতিক অনিশ্চয়তা এবং নেতৃত্ব সংকট পরিস্থিতিকে আরও দুর্বল করে তুলছে রাজনীতির অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা বলছেন কিছু পুরনো চিন্তাবিদ এবং নেটওয়ার্ক যাদের মধ্যে ফরাদ মাজার বা প্রবাসে থাকা কিছু ইউটিউবার এখন সক্রিয়ভাবে রাজনৈতিক পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছেন ইউনুসের পক্ষে তাদের লক্ষ্য একটি নতুন মতাদর্শিক প্ল্যাটফর্ম গঠন করা যা বিএনপি এবং অন্যান্য অংশের সঙ্গে ভবিষ্যতে সময়ের সমন্বয়ের পথ হয়তো খুলে দিতে পারে বা একটা কিছু হতে পারে আরকি এই পরিবর্তনগুলো ইঙ্গিত দেয় যে ক্ষমতার ভারসাম্য নীরবে বদলাচ্ছে এনসিপি এখন আর ইউনুসের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেই এমন ধারণা শোনা যাচ্ছে বিভিন্ন মহলে সব কিছু মিলিয়ে দেখা যায় এনুস এখন এক এমন পরিস্থিতিতে যেখানে তাকে একসঙ্গে তিনটি ফ্রন্ট সামলাতে হচ্ছে সেনাবাহিনীর ক্রমবর্ধমান চাপ এবং দ্রুত নির্বাচন দাবি আন্তর্জাতিক সহযোগীদের নীরবে সরে যাওয়া এবং রাজনৈতিক মিত্রদের ভেতরে দ্বন্দ্ব এবং অনিশ্চয়তা কথা আমি শুরুতে বলেছি এই তিন তার অবস্থান দুর্বল হচ্ছে ফলে সেইফ এক্সিট ধারণাটি এখন কেবল গুজব নয় বাস্তব হিসেবেও আলোচনা এসেছে ঘনিষ্ঠ সূত্রের বর্তে শোনা যাচ্ছে ইউজ এখন নিজের ভবিষ্যৎ অবস্থান এবং আর্থিক নিরাপত্তা নিয়েও চিন্তিত এত টাকা উনি কোথায় রেখে যাবেন কি করবেন অন্তর্বর্তী সরকারের সাফল্য যদি প্রত্যাশিত না হয় তবে তার ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক সম্পদ বিশেষ করে অংশীদারদের সাথে সম্পর্ক পারে তার আশেপাশের কিছু উপদেষ্টা নিরাপদ ভাবছেন এতক্ষণ একটা তারিখ ঘোষণা করা হয়েছে সেই ঘোষণার পেছনের কারণ হিসাবে কি আপনার এগুলোকে বিশ্বাসযোগ্য মনে হয় মনে না হলে আরেকটি ছোট্ট তথ্য দিয়ে আজকে শেষ করি আপনারা এই তথ্য শুনে থাকবেন যে ইউনুস এবং তার উপদেষ্টারা ইতিমধ্যেই দিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন কেউ কেউ যে করতে পারেননি তা তো নয় কিন্তু শেখ পক্ষ থেকে তাদের কাঙ্ক্ষিত সাড়া মেলেনি তারা কি প্রবাসে থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দ সাবেক সেনা কর্মকর্তা এবং প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করেছেন সফলও হয়েছেন কোনো কোনো ক্ষেত্রে কিন্তু শেখ হাসিনার ছাড়া এসব যোগাযোগের যে কোনো মানে নেই বা ফায়দা নেই সে কথাও এই যোগাযোগকারীরা জানেন মোট কথা তিরিশে নভেম্বরের পর পরিস্থিতি সামলাতে না পারলে ইউনুস মহাজন না থাকার যে কথা তিনি তাকে ইউনুস ভাই ডাকা উপদেষ্টার কাছে বলেছেন সেটাকে মিথ্যা ভাবতে পারেন আপনি আপনার সে অধিকার আছে কিন্তু এই মুহূর্তে এই সত্যটুকু আপনাদের জানাবো বলে আজকের ভিডিওটি এত লম্বা হলো সম্ভবত এই প্রথমবারের মত প্রতিনিয়ব প্রতিনিয়ত বিএমপি কে নিয়ে কটুক্তি করা নাসির পাটুয়ারি আর হাসনাত আব্দুল্লাহ আজকে এই প্রথমবারের মত এরকম অপমানের শিকার হয়েছেন এই দৃশ্যপর একটা বার্তা দিচ্ছে আগামী দিনে তাদেরকে কিভাবে প্রতিহত করবে অন্যান্য রাজনৈতিক দলগুলো কথা বলছি ডক্টর জাহিদুল রহমান যিনি এই মুরুবি ভদ্রলোক তিনি আপনার নাসির পাটুয়ারিকে এবং হাসনাতকে শাসাদ ছিলেন আর পেছন থেকে আরেকজন ডাক্তার তিনি বলতেছিলেন বেয়াদ হাসনাথকে যে বের হয়ে যাও তোমাদেরকে এই ধরনের কথা বলার অনুমতি কে এখন আসলে কি ঘটেছিল সেই ঘটনা নাসির উদ্দিন পাটুয়ারি ইদানিং সময় যে সকল বক্তব্য দেয় যে আপনার শেখ হাসিনা তো ভারতে পালাইছে তারেক রহমান কোথায় পালাবে এবং কি বিদেশ থেকে তিনি যে অনলাইনে কার্যক্রম চালান বা রাজনীতি করেন সেটা নিয়েও কঠোর সমালোচনা প্রতিনিধিত্ব থাকে আবার মাঝে মাঝে এমন বক্তব্য দেন যে বিএনপিকে পালাতে হবে বঙ্গোপসাগরে তো হাসনাত আবদুল্লাহ মাঝে মাঝে কিন্তু এরকম উরাধুরা বক্তব্য দেয় এতদিন যাবৎ তাদের এই বক্তব্যকে প্রটেস্ট না করলেও হাসনাত আবদুল্লাহ এবং নাসিরুদ্দিন পাঠুয়ারির এখন এই যে বিএনপিকে নিয়ে শৈথনিহত নানান বক্তব্য দিচ্ছে স্বাভাবিকভাবেই ক্ষিপ্ত হচ্ছে দলটির নেতাকর্মীরা এতদিন আওয়ামী লীগ ইস্যুতে যে বক্তব্যগুলো ছিল আস্তে আস্তে এগুলো বিএনপির দিকে যাচ্ছে কারণ কি আওয়ামী লীগ এখন আর ক্ষমতায় নাই শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দিলে মানুষের আর রকম শোনে না হাহারি এক পরে তো ক্ষমতায় আগামী দিনে যারা বেশি ভাগ আমরা যদি বুঝতে পারি যে ক্ষমতা প্রত্যাশী হচ্ছে আপনার বিএনপি বা তারা ক্ষমতায় যাবে এমনটা আজ করা হচ্ছে সো তাদের এখন রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে তারা যে ন্যারেটিভ এস্টাবলিশ করতে চাচ্ছে সেটা হচ্ছে বিএনপিকে অপমান করা অপদস্থ করা আবার কিছু কিছু ক্ষেত্রে যে বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করে কিঞ্চিত সত্য হলেও কিন্তু রাজনৈতিক যে ভাষা ব্যবহার এই ভাষা ব্যবহারটা নিয়ে আসলে মধ্যে এক ধরনের এটা দেখা দিয়েছে কারণ যখন বলছিল যে একজনের কথার মধ্যে আরেকজন কথা বলতে হয় না আপনি শিষ্টাচার বোঝেন না পেছন থেকে লোক বলতেছিল তুই এখন এটা বলার কারণ কি তিনি বলতেছিলেন যে তোমার কাছ থেকে আমরা শিখব তোমরা শিষ্টাচারের কিছু বোঝো এখন আমরা যদি আমজনতা হিসাবে রাজনৈতিক দলগুলোর বক্তব্যের যে স্পিড অথবা ভাষাগত মানে ব্যবহার যে প্রয়োগ হয় সেটা ফোকাস করি তাহলে এনসিপির নেতা কর্মীরা এই মুহূর্তে সবচেয়ে বেশি বক্তব্য দেন বিশেষ করে বিপরীত রাজনৈতিক দলগুলোকে নিয়ে লাইক আপনি এখন দেখেন জামাতকে তারা যেই ভাষায় মানে ধুয়ে দিচ্ছে প্রতিদিন এখন নিজেদেরকে পরিচ্ছন্ন মানে রাজনৈতিক দল হিসেবে তারা যেটা এস্টাবলিশ করতে চাচ্ছে ইতিমধ্যে এনসিপির একাধিক নেতা কর্মী যৌন কেলেঙ্কারী সহ চাঁদাবাজির মামলা সহ চাঁদাবাজিকে প্রশ্রয় করা সহ যেখানে আজকে তারা এই বক্তব্য দিয়েছেন চাঁদাবাজি করে বিএনপি মামলা বাণিজ্য করে তো চাঁদাবাজিকে এনসিপি করে না হান্নান মাসুদ যেই ছেলেটা আছে নিজেই তো ভাই চাঁদাবাজদের উস্তাদ হিসাবে এতে বিভিন্ন সময় প্রমাণিত হয়ে গেছে সো এক গুসা আর এক গুসা রেখে সিদ্ধিয়াহুদ বিষয়টা কিন্তু অনেকটা এরকমই হচ্ছে আমি মনে করি যে এনসিপির রাজনীতিতে যে জিনিসটা প্রাপ্য ছিল যেমন ধরুন আওয়ামী লীগ সবসময় কটূক্তি করছে বিএনপি আওয়ামী লীগকে কটুক্তি করছে আওয়ামী লীগ জামাতকে কটুক্তি করছে জামাত আওয়ামী লীগ নিয়ে করছে নোংরা ভিডিও বানাইছে অনলাইনে ছাড়ছে এই খেলাগুলো ছিল এখানে নতুন রাজনৈতিক দল হিসাবে আমরা যে পরিবর্তনটা দেখতে চেয়েছি এনসিপির কাছ থেকে সেইটা আসলে কতটুকু পাচ্ছি এনসিপির যে জনসমর্থন ছিল শুধুমাত্র তাদের অন্য দলগুলোর বা যারা গুরুত্বপূর্ণ মানুষ আছেন তাদেরকে নিয়ে করা তাদের মন্তব্যগুলোর কারণে কারণেই এনসিপিরপূর্ণ আচরণগুলোর কারণেই জনগণের কাছে এনসিপি কিন্তু প্রত্যাখ্যান হয়েছে আপনি এটা দেখেন ডাকসু জাকসু চাকসু যতগুলো নির্বাচন হয়েছে ছাত্রদের দল তারা দিন রাত ছাত্র ছাত্র করে যদি নিজেরা কেউ ছাত্র না ছাত্ররা এদেরকে বয়কট করে গেছে এখন রাজনৈতিকভাবে এরা যদি কোনো দলের সাথে জোটে না যায় এরা যদি কোনোভাবেই কারোর সাথে আপোষ করতে না পারে নিজে নিজে নির্বাচন করে গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি সারা বাংলাদেশের একটা সিটও পাবে না এটা সবাই জানে যদি কোনো আসনে অন্য দল প্রার্থী দেয় আর তারাও প্রার্থীদের মানে জামানত বাজে হবে এনসিপির প্রতি মানুষের প্রত্যাশা ছিল আসরাদ আব্দুল্লার প্রতি মানুষের প্রত্যাশা আছে তবে আমার মনে হয় যে ভাষাগত ব্যবহারে তাদের আরেকটু সচেতন হওয়া দরকার কারণ এক জায়গা থেকে শুরু হয়ে গেলে এই যে আজকে ডাক্তার জাহিদ সাহেব তিনি যখন এটা নিয়ে প্রতিবাদ করলেন অনেক জানতে পারছেন বিরুদ্ধে শেয়ার করে উঠবে আর আমাদের যারা ইতিমধ্যে শেষ করে যদি দেখেছেন তাদেরকে অসুবিধা জানাই এখানে শেষ করবো আজকে ভিডিও থাকবেন দেখবেন অন্য